25 কোটি টাকার রাস্তা বানাইতাম পারবো, এটা আগামী সেপ্টেম্বর থেকে কাজ শুরু হইব। 12 12.5 কোটি মাধবপুর, 12.5 কোটি চুনারুঘাট। ঢাকার থেকে সিলেট যে হেলিকপ্টার সার্ভিস চালু হইব, এরা মধ্যখানে একটু খার হইব। যেমন সিলেট থেকে যখন ঢাকা যায় তখন শায়েস্তাগঞ্জ এনা সার্ভিস খার হয় না। আমারে কইছে জায়গা দেও, দিলে চুনারুঘাট কোন একটা জায়গার মধ্যে আমরা হেলিকপ্টার দাঁড় করাইয়া এখানের মধ্যে মানুষ নাই 2 ঘন্টা থাকবো।
আরো 25 কোটি টাকার বরাদ্দ পাচ্ছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন সেই 25 কোটি টাকা পেয়ে কি কি করবেন? প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ব্যারিস্টার সুমনের কথাগুলা শুনবেন। ব্যারিস্টার সুমন আসলে একজন মানবতার ফেরিওয়ালা। সম্মানিত ভিউয়ার্স, আমি রিকোয়েস্ট করছি ব্যারিস্টার সুমনের এই ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। ব্যারিস্টার সুমন আসলেই কেমন মানুষ সেটা আপনারা মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। আর 25 কোটি টাকা বরাদ্দ পেয়ে ব্যারিস্টার সুমন কি কি কাজ করবেন আমরা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে শুনে আসছি। আর দেরি না করে চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আর রাস্তার যে কথাটা আমার কাছে উঠছে, 3টা ট্রাক্টর কিনছি। আপনারা কইতারেন যে ব্যারিস্টার কিতা এমপি ব্যবসা লাগাই দিছে না তো ট্রাক্টর কিনছে কিতা হয়। 3টা ট্রাক্টর কিনা বডির মধ্যে লাগাই দিছি হইলে গিয়া পাথর, ইট, বালু আর বিটুমিন ফাইবা লেখা দেখবা যে জনস্বার্থে নিয়োজিত। আগামী সপ্তাহ থেকে দেখবা আপনারা রোডও সরকারের বার চাইতেছি না আমি উনকার, এরা কুম্বালা রাস্তা করবো, এর ভিতরে এক একটা গাতা অমনটা অমন হয়। আর এরপরে ধরেন 6 মাস আপনারা চিল্লাইবা যে ইয়াল্লাহ রাস্তাতে চলন যায় না, চলন যায় না, চিল্লাইতে চিল্লাইতে আমি একলা রাস্তা আমি আনবো বরাদ্দ আনলে পরে কিতা করবো, এমন এক কন্ট্রাক্টরে লাগাল পাইব ফাতলা কইরা মাইরে দিয়ে যাইব। মুরগা মুরগা এই মাথার থেকে এই মাথা তাইলে মুরগার ভাওয়ার সাথে আইয় সব। এরপরে আবার যে বগি আগার বগি। এর লাগে আমি দুইটা শর্ত নিছি, একটা হইলে যে কন্ট্রাক্টর হল তোমাকে কাম করুন, সবাই রে টাইটের উপরে রাখছি। যে কোনো লোক আমার কইতে পারবো আর ইয়া এই তুই 2 নম্বর মাল দিতাছস কিতা। আর আগে ইটা কইলে কন্ট্রাক্টর হলতে ওসিরে ফোন দিয়া কইতো যে আমি আমার কাছে চান্দা চাই, উনকা আমার কোন এলাকার জনগণে চান্দা চাউন লাগে না, এরা সাহসী হয় না ওসিরে গিয়া কইতো। আমি কইয়া দিছি যদি ফাতলা দেখো খাম আটকাই দাও। আর আমার যে ট্রাক্টর আনছি এরা উনকা আমরা নিজের হাত টাকা দিই, ওই গাতাগুলা পড়তে থাকবো খালি। কালকে আমি উদ্বোধন করবো 3টা ট্রাক্টর চুনারুঘাটার মাধবপুরে টানা ঘুরে বেড়াইতেছে। আরো আছে, আরো আছে। গতকালকে আলাপ হইছে ঢাকার থেকে সিলেট যে হেলিকপ্টার সার্ভিস চালু হইব। কি সার্ভিস?
এরা মধ্যখানে একটু খার হইব, যেমন সিলেট থেকে যখন দেখা যায় তখন শায়েস্তাগঞ্জ এনা সার্ভিস খার হয় না। আমারে কইছে জায়গা দেহ দিলে চুনারুঘাট কোন একটা জায়গার মধ্যে আমরা হেলিকপ্টার দাঁড় করাইয়া এখানের মধ্যে মানুষ নাইমা 2 ঘন্টা থাকবো, সারা চুনারুঘাটটা ঘুরিয়া এই যে আমাদের চা বাগান, এটা এত সুন্দর সুন্দর চা বাগান, এটা মানুষে দেখে ঘুরবো, ঘুরিয়া ঘুরিয়া দেখবো মানুষে। আরো আইতাছে একটা 5 স্টার হোটেল বানাইমু চুনারুঘাট মাধবপুর, অন্তত আমাদের 300-400 ছেলে মেয়ে কাম করতে ওইখানের মধ্যে। এরপরে সারা দেশের মানুষ, ওই যে শ্রীমঙ্গল আছে গ্রান্ড সুলতান, বাহুবল আছে প্যালেস, চুনারুঘাট মাধবপুরের কুস্তা নাই। আমি চুনারুঘাট মাধবপুর কুস্তা একটা না বানাইয়া আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমার দুনিয়ার থেকে নিও না। এরপরে গত পরশু দিন পাইছেন কিনা আমি ফেসবুকে দিছি, একটা টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ, এটা চুনারুঘাট হইতাছে, এটা অলরেডি কাজ হয়ে গেছে, মাধবপুর হওয়া শেষ, চুনারুঘাট আইতাছে। 25 কোটি টাকার রাস্তা বানাইতাম পারবো, এটা আগামী সেপ্টেম্বর থেকে কাজ শুরু হইব। 12-12.5 কোটি মাধবপুর, 12.5 কোটি চুনারুঘাট। এরপরে আপনারা জানেন কম্বাইন্ড হারভেস্টার ফাইবার কথা আছে 10টা, আমি অনুরোধ করে আরো 5টা বাড়াইয়া 15টা আনছি। ওই যে ধান খাটেছে দেখছেন নি, ওই যে ধান খাইতে হইতে ধান বইরে ওই একবারে বড় মেশিন যেটা, এটা আনতাছে। এরপরে আবার আগামী কালকের থেকে আজ শুরু হইতাছে সাইফোর্স নামে একটা কোচিং সেন্টার আছে, এখন এরা অনেক উপরে উঠে গেছে। আমি যখন ছোট আসলাম তখন এরার আন্ডারে আমি আইএলটিএস করছি, টোফেল করছি। এরা এখন সিদ্ধান্ত নিছে কালকে থেকে ক্লাস শুরু হইতাছে, এরা ঢাকার থেকে শিক্ষক পাঠাইতেছে। এরা চ্যালেঞ্জ করছে আমার সাথে যে এমন ভাবে আমি তোমার এলাকার মাধবপুর এবং চুনারুঘাটের শিক্ষকদেরকে আমি এমন ভাবে ইংলিশ পড়াইমু যাতে চুনারুঘাট মাধবপুরের কোনো ছাত্র ইংলিশে ফেল না করে। আমরা দেখা যায় মাস্টার্স পড়ে দুই কথা ইংলিশ কইতে পারে না, বাঙ্গেলায় হলতা। এরে বিদেশ পাঠাও, এয়ারপোর্টে যদি জিগায় নাম কিতা, এ কয় এর বাপের নাম। এরে যদি জিগাও যে এ জিগায় যে মালয়েশিয়া যাইতাম কোন বিমানে বেটা উঠতাম, এ কি তার ইংলিশ লেখা দেখে বুঝে না, মালয়েশিয়ার বিমানে না উঠা জায়গায় আমেরিকার বিমান উঠতো, কারণ ইংলিশ জানে না, এক হইতো কিতা। আপনারা এয়ারপোর্টে গিয়া দেখবেন আপনার অবস্থা, ফট করে তো 3 লাখ টাকা দিলেন, 4 লাখ টাকা দিলেন, যাইতে গা জিগাইছেন নিজে এখানে গিয়ে কিতা করবে, একজনে নিজে গা এখানে গিয়ে কিতা করবে। আপনারা তো মনে করেন একটা বিদেশের ভিসা হইলই মনে হয়, এখানে মনে হয় টাকা গাছ থেকে পড়ে আর কুচ মেরে যাই নয়, যারা গেছে এরা তার পাইতেছে কিতা করতেছে। ওরা মাধবপুর খালি মাধবপুর 100টার মতো ইন্ডাস্ট্রি হইছে।
10,000 20,000 করে শ্রমিক এক একটা ইন্ডাস্ট্রির মধ্যে। আমি তো দেখতেছি এমন অবস্থা আগামী 5 বছরের মধ্যে এমন একটা তাল ধরতাছে যে মানুষে আফসোস করবো, আরে সোনারঘাট যদি একটা ফুরি বিয়া দেওয়ান যেত।
প্রিয় দর্শক, এই যে ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনলেন, কথাগুলো কতটুকু ভালো লেগেছে এবং কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত আপনারা মূল্যবান কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।